আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এই অঙ্কে আমি তোমাদের গুণ করার প্রক্রিয়া 2 সম্পর্কে আলোচনা করব, সহজ পদ্ধতিতে গুণ। আমি এখানে দুটি গাণিতিক সমস্যা সমাধান করব এবং এ সম্পর্কে আলোচনা করব। এখানে প্রথম যে গাণিতিক সমস্যা সমাধান করব তা হলো 101 গুণ 45 এবং দ্বিতীয় গাণিতিক সমস্যাটি হলো 999 গুণ 75। এখানে বলা আছে সহজ পদ্ধতিতে গুণ। তাহলে আমরা সহজ পদ্ধতিতে গুণ করার জন্য প্রথমেই লক্ষ্য করব গুণ্য এবং গুণক, এর মধ্যে যে কোনো একটি সংখ্যা 100, 1000 অথবা 10,000 হতে কিছু কম বা বেশি থাকবে। আমরা প্রথম যে গাণিতিক সমস্যা এটিতে দেখতে পাচ্ছি যে এখানে গুণ্যে 101 দেওয়া আছে এবং গুণকে 45। এখানে গুণ্যে 101, এটি 100 হতে 1 বেশি। তাহলে আমরা এটি সমস্যা সমাধান করার জন্য এই গুণ্য এটিকে আমরা ভেঙে, অর্থাৎ আমরা লিখব 100 যোগ 1 এই আকারে, এবং এই 45 এখানে গুণ আকারে আছে তাই থাকবে। এখন আমরা দেখতে পাবো যে আমার 101 যোগ 1 এটি কিন্তু এই 101, এখানে এই 45-এর সাথে গুণ ছিল, এই 45 দিয়ে আমি এই 100কেও গুণ করব এবং এই 1কেও গুণ করব। আমরা এখানে লিখব এই 100 গুণ এই 45 যোগ, এখানে যেহেতু যোগ আছে এখানে আমি যোগ চিহ্ন ব্যবহার করব, এবং 1 গুণ 45। আমরা যদি দেখি এখানে আছে দুটি শূন্য, আমরা 1 দিয়ে এই 45কে গুণ করলে হবে কত? 45 একে 45, অর্থাৎ আমরা এই 1 দিয়ে 5কে গুণ করব 5 এবং 1 দিয়ে 4কে গুণ করব 4, এবং এই দুটি শূন্য আমরা এখানে বসিয়ে দেব। যোগ এই 1 দিয়ে 45কে গুণ করলে, অর্থাৎ আমরা জানি যে 1 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটি হয়। তাহলে আমরা এখানে 45 একে 45, এখন আমরা যোগ করব 5 আর এই শূন্য যোগ করলে 5, 4 আর শূন্য যোগ করলে 4, 5-এর 5 এবং এই 4-এর 4 নামবে। তাহলে আমরা পেলাম গুণফল 4545। এখন আমরা দ্বিতীয় যে গাণিতিক সমস্যাটি আছে তা নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গুণ্যে 999 দেওয়া আছে এবং গুণকে 75। এটি 999, এই সংখ্যাটি আমাদের 1000 থেকে কম। তাহলে আমরা এখানে এই 999কে ভেঙে লিখব, যেহেতু কম আছে কত 1000 হতে কত কম আছে তত আমরা এখানে বিয়োগ করব। 1000 হতে 1 কম আছে, তাহলে 999কে ভেঙে আমরা লিখলাম 1000 বিয়োগ 1, এবং আমরা এখানে এই 75 গুণ আকারে লিখব। আমরা এখন দেখতে পাচ্ছি এই 75 এই 1000-এর সাথে গুণ এবং এই 1-এর সাথে গুণ, যেহেতু এই 999 হলো আমাদের এই ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা আছে অর্থাৎ 1000 বিয়োগ 1, এটি আমরা এখন লিখব 1000 গুণ এই 75। এখানে আমাদের দেওয়া আছে বিয়োগ, এজন্য এখানে আমি বিয়োগ চিহ্ন ব্যবহার করব এবং এটি 1 গুণ 75। তাহলে আমরা পূর্বের নিয়মে এখানে তিনটি শূন্য দেওয়া আছে, আমরা এই তিনটি শূন্যর গুণের আগে অর্থাৎ আমরা যেহেতু তিনটি শূন্য আছে এর আগে আছে 1, এই 1 দিয়ে আমরা এই 75কে যদি আমরা গুণ করি তাহলে আমরা জানি 1 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটি হবে, এবং এখানে দেওয়া আছে তিনটি শূন্য, এই তিনটি শূন্য আমরা এখানে বসিয়ে দেব। এখানে দেওয়া আছে 1 গুণ 75, অর্থাৎ আমাদের এই 75 হবে, কারণ 1 দিয়ে যে কোনো সংখ্যাকে আমরা গুণ করলে ওই সংখ্যাটি হবে। এখন আমরা এই 75,000 হতে আমরা এই 75 বিয়োগ করব। তাহলে আমরা বিয়োগ করি, 5 আছে কত হলে এটি যেহেতু শূন্য, আমরা এটিকে আমরা জানি, আমরা পূর্বের ক্লাসে বিয়োগ অঙ্ক করেছি, এখানে আমরা এটিকে 10 হিসেবে বিবেচনা করব, অর্থাৎ এখানে 5 আছে কত হলে 10 হবে, তাহলে আমাদের এখানে কত হবে 5 হলে। যেহেতু এটি 10 ছিল না, আমরা ধার করে এনেছিলাম, এজন্য আমরা কি করব, আমরা সেই 1 আমরা ফেরত দেব। তাহলে আমরা এখানে যদি আমি তা ফেরত দিই তাহলে এটি হবে 7, আর সেই হাতের যে 1 ছিল সেই 1 8, যেহেতু এখানে আমরা ফেরত দিচ্ছি, তা 8 আছে কত হলে 10 হবে 2 হলে, হাতে থেকে আমার 1।
এক আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে থেকে 1, 1 আছে কত হলে 5 হবে, 4 হলে, এবং এই সাথে 7, অর্থাৎ 74,925। তাহলে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।